আসসালামু আলাইকুম। আপনার বিভিন্ন প্রয়োজনে টাইপিং দক্ষতার সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন সে সম্পর্কে এই ভিডিওটা। তো আমি যদি গুগলে সার্চ করি টাইপ ডোজো লিখে, তারপর এখান থেকে প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তো আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো প্রথমে আপনি আপনার এখানে এই যে আপনার একটি নাম এবং একটি জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন টাইপিং প্র্যাকটিস এবং typing test. যেহেতু আমরা সার্টিফিকেট তৈরি করব তার জন্য টাইপিং টেস্টে ক্লিক করলাম। তারপর আমি একটা ক্লোজ করে দিচ্ছি এটা। তারপরে এখানে কিন্তু বলা আছে যে take one minute, take three minute, take five minute. যেহেতু ভিডিওটা বড় হবে তার জন্য আমি ওয়ান মিনিট সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এই যে অনেকগুলো গ্রেড আছে এখানে, তো আমি এখান থেকে গ্রেড এইট সিলেক্ট করলাম। হুম তারপরে এখানে আছে eight grade one minute typing test, ঠিক আছে। তো এখান থেকে আমরা কম্পাউন্ড ওয়ার্ড এটা সিলেক্ট করলাম। এই যে হচ্ছে typing test. এবার আমরা এখানে পরীক্ষা দিব বা টেস্ট করব। তো যখন আমরা এস লেখা শুরু করব তখন কিন্তু এই যে টাইমিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখি পারি কিনা, এ টু আর। তো আমাদের টাইম কিন্তু শেষ, হ্যাঁ এক মিনিট টাইম শেষ। তো এখানে আমাদের স্পিড দেখাচ্ছে, তারপরে অ্যাকুরেসি দেখাচ্ছে, তারপরে টাইম টেকেন দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সার্টিফিকেটটা এবার প্রিন্ট করব, তার জন্য এখান থেকে প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করব, এই যে এটা। তো একটু অপেক্ষা করুন। তো এখন দেখুন এখানে কিন্তু আমার নাম বলা আছে, এই যে দেখুন, এই যে স্পিড, তারপরে অ্যাকুরেসি, তারপরে টাইম টেকেন। তারপর আমরা এটা এখান থেকে ডাউনলোড করে নিব, এই যে এখান থেকে ডাউনলোড করে নিব। তারপর এখান থেকে আমরা লোকেশন ডাউনলোড ফোল্ডারে সিলেক্ট করলাম। তারপর আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। তো আমাদের সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার যে কোনো প্রয়োজনে আপনি গুগল থেকে এই যে টাইপ ডোজো ওয়েবসাইট থেকে এই যে আপনি typing test করে আপনি সার্টিফিকেটটা এই যে প্রিন্ট করতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।